Episode four শুরু হয় রুবি আর আকুয়ার কথোপকথনের মাধ্যমে। আকুয়া সরাসরি রুবিকে জিজ্ঞেস করে, এই পুরো কন্ট্রোভার্সিটা কি সে নিজেই সেট আপ করেছে? রুবি বলে, সে কোনো গড না যে সবকিছু মাস্টার প্ল্যান করে ফেলবে, কিন্তু সে পুরোপুরি আনইনভলভ ছিল না। আকুয়া তার ভাই বলেই রুবি সত্যিটা খুলে বলে। রুবি জানায়, এই আইডিয়াটা সে আকুয়া থেকেই পেয়েছে। আকুয়া যেভাবে লাভ ফর রিয়েল শোয়ের কন্ট্রোভার্সি ব্যবহার করে আকানেকে নিজের পাশে এনেছিল এবং নিজেকে প্রমোট করেছিল, রুবি সেটাই কপি করেছে। স্ট্র্যাটেজিটা ম্যাসিভলি এফেক্টিভ হয়, পুরো অডিয়েন্সের অ্যাটেনশন একেবারে নিজের দিকে টেনে নেয়। রুবি বলে, সে জানে ইন্ডাস্ট্রিতে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরসদের সাথে ভালো ব্যবহার করা ফিউচারের জন্য ইম্পর্টেন্ট, কিন্তু তার এত সময় নেই। সে চায় যত তাড়াতাড়ি পসিবল টপে উঠতে। ডিগ ডিপ শোয়ে ডিরেক্টর উরুশিবারা যখন রুবিকে ধন্যবাদ জানায় এপিসোড বাঁচানোর জন্য, রুবি সরাসরি বলে ভবিষ্যতের প্রজেক্টসে তাকে কাস্ট করতে। রুবি ক্লিয়ার করে দেয়, এডিদের ইমপ্রেস করার দরকার নেই, ডিরেক্টরকেই ডাইরেক্ট টার্গেট করলেই হবে। আকুয়া বুঝে ফেলে রুবি ইচ্ছে করেই শোটা ট্রাবলে ফেলেছিল উরুশিবারার সাপোর্ট পাওয়ার জন্য। রুবি ব্যাখ্যা করে, রিসার্চ করতে গিয়ে সে ডিগ ডিপ শোয়ের প্রোডাকশনের ভেতরের সিরিয়াস প্রবলেমস খুঁজে পায়। স্টাফরা নো অ্যাকসেপ্ট করত না, আর একজন সিনিয়র ক্রু মেম্বার ইয়াঙ্গার এডিকে পাবলিকলি অ্যাবিউজ করছিল। রুবি এটা দেখে চুপ থাকতে পারেনি। রুবি জানায়, সে ইন্টেনশনালি মেইয়াকে শোতে আনার সাজেশন দেয়, কারণ মেইয়া সোশ্যাল মিডিয়াতে কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য ফেমাস। আকুয়া আগেই আন্দাজ করেছিল মেইয়া আবার স্টাফদের বিরুদ্ধে কল আউট করবে। আকুয়া জিজ্ঞেস করে, মেইয়া কি রুবির ফ্রেন্ড? রুবি সোজা সাপটা বলে, না, সে ব্ল্যাবার মাউথ মানুষদের হেট করে। রুবি মডার্ন ক্যান্সেল কালচারের সমালোচনা করে, বলে লিক আর হুইসেল ব্লোয়িং এখন জাস্টিসের জন্য নয়, পার্সোনাল গ্রাজ মেটানোর টুল হয়ে গেছে। এরপর রুবি I এর কথা তোলে। সে বলে, আই এর লাইফও এমনই সোশ্যাল মিডিয়া স্ক্যান্ডেলে নষ্ট হয়েছিল। একটা র্যান্ডম ফটো আপলোড হওয়ার পর সবাই ধরে নিয়েছিল আই কারো সাথে ডেটিং করছে। Media headline, fan comments, hate সব কিছু মিলিয়ে আইকে স্লাট শেমিং করা হয়েছিল। ফ্যান্স কনসার্ট বয়কট করেছিল, মার্চ পুড়িয়েছিল, ইনসাল্টিং কমেন্টস দিয়েছিল। রুবি বলে, পাবলিক কোনো প্রুফ ছাড়াই আইকে ডিস্ট্রয় করে দিয়েছিল। বর্তমানে ফিরে রুবি বলে, এবার কিন্তু কেউ হার্ট হয়নি, এডি বেনিফিট পেয়েছে, ডিরেক্টর ইমপ্রুভ করেছে, মিনামি এক্সপোজার পেয়েছে। রুবি বলে, সে শুধু একটু পুশ দিয়েছে, যা এমনিতেই হতো। আকুয়া প্রশ্ন করে, রুবি সত্যিই কি এতে হ্যাপি? আকুয়া মনে করিয়ে দেয়, রুবি একসময় বলেছিল সে লাইজ আর ম্যানিপুলেশন হেট করে আর লাভ আর প্যাশন দিয়ে আইডল হতে চায়। রুবি রিপ্লাই দেয়, আইও লায়ার ছিল, আইডল থাকার জন্য নিজের বাচ্চাদের হাইড করেছিল। রুবি বলে, এই ইন্ডাস্ট্রিতে লাভ আর প্যাশন এনাফ না, ম্যানিপুলেশন তার জন্য বেশি সুটেবল। রুবি কনফিডেন্ট ভয়েসে বলে, খুব শিগগিরই সে স্পটলাইট দখল করবে। ন্যারেশন জানায়, রুবির কথাই সত্যি হয়, তার কাজ হু হু করে বাড়তে থাকে। এপিসোডের মাঝখানে রুবির রাইজ দেখানো হয়। নিউজ হেডলাইন্স, অ্যাওয়ার্ডস, ইন্টারভিউজ সব জায়গায় রুবি। বি কোমাচির ইউটিউব চ্যানেল ছয় মাসে থ্রি হান্ড্রেড কে থেকে প্রায় ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার্সে পৌঁছে যায়। রুবি ইন্টারভিউতে ঘোষণা করে, বি কোমাচি একদিন টোকিও ডোমে পারফর্ম করবেই। Behind the scenes Miyako extreme প্রেসারে পড়ে যায়। স্কেডিউল, মিটিং, কন্ট্রাক্টস সব কিছু একসাথে সামলাতে গিয়ে অলমোস্ট ব্রেকডাউন হয়ে যায়।
ফর্মার এডি ইয়োশিজুমি রুবির ম্যানেজার হয়ে এজেন্সিতে যোগ দেয়। মিয়াকো বুঝতে পারে রুবি এত এখন এত পাওয়ারফুল যে তার এক কথায় মানুষ জব ছেড়ে দিতে পারে। মিয়াকো নিজের ল্যাক অফ কানেকশনস নিয়ে ইনসিকিউর হয়ে পড়ে। এরপর ইচিগো আকুয়ার সামনে আসে। সে আকুয়াকে অ্যাকিউজ করে রুবিকে ম্যানিপুলেট করার, সিক্রেটলি জবস এনে দেওয়ার। আকুয়া বলে সে গিল্ট থেকে মিয়াকোকে হেল্প করছে। ইচিগো বলে আকুয়া এখনও টোকিও ডোম ড্রিমটা ছাড়তে পারেনি। আকুয়া ডিনাই করে, কিন্তু বলে তার আনফিনিশড বিজনেস আছে, আইকে যে মেরেছে তাকে সে মারবে। আকুয়া জানায় ডিএনএ টেস্ট অনুযায়ী তাদের বাবা সেইজুরু উয়েহারা, যিনি অলরেডি ডেড। ইচিগো ইমিডিয়েটলি এটা রিজেক্ট করে। সে বলে টাইমলাইন ইম্পসিবল, সেইজুরু মারা গিয়েছিল I address change করার আগেই। ইচিগো প্যাটার্নিটি ফ্রড এক পসিবিলিটি তোলে এবং বলে মাস্টারমাইন্ড এখনও অ্যালাইভ। এই কথাগুলো আকুয়ার মাথার ভেতর সব ভেঙে দেয়। সে মনে করেছিল সব শেষ, কিন্তু রিভেঞ্জ আবার ফিরে আসে। গিল্ট, হেট্রেড, অবসেশন সব একসাথে মাথায় চাপ দেয়। এই মেন্টাল ব্রেকডাউনের মাঝখানেই আকুয়া কানার সাথে দেখা করে। আকুয়া হঠাৎ এক্সপ্লোড করে তাকে শাট আপ বলে চিৎকার করে। কানা কমপ্লিটলি শ্যাটার্ড হয়ে যায়, ভাবে সে কিছু করেছে বলেই আকুয়া তাকে হেট করছে। সে কেঁদে কেঁদে অ্যাপোলোজাইজ করে। এরপর আকানে আকুয়াকে ফোন করে। জাপান ফিল্ম অ্যাওয়ার্ডস নিয়ে এক্সাইটেড হলেও আকুয়া মিটিং ক্যান্সেল করে দেয়। আকানে বুঝতে পারে আকুয়া ঠিক নেই, তবুও বলে সে সবসময় পাশে থাকবে। অ্যাওয়ার্ড সেরিমনিতে আকানের হকি অ্যাক্টার অ্যাওয়ার্ড জেতে। হোয়াইট রোজেস পাঠানো হয় একজন ফর্মার লালালাই অ্যাক্টারের পক্ষ থেকে। আকানে পুরনো রিহার্সাল ভিডিও দেখতে গিয়ে এক লোককে দেখে যার অ্যাক্টিং স্টাইল আর মুখ আকুয়ার সাথে অদ্ভুতভাবে মিলছে। আকানে কানেক্ট করে দেখে আইকে মারার সময় স্টকারের কাছেও হোয়াইট রোজেস ছিল। আকানে বুঝে যায় মাস্টারমাইন্ড লালালাইয়ের ভেতর থেকেই কেউ। সেই লোকই আইয়ের অ্যাড্রেস লিক করেছে, স্টকারকে ইনসাইট করেছে আর মার্ডারটা অর্কেস্ট্রেট করেছে। এপিসোড ফোর শেষ হয় আকানের রিয়েলাইজেশন দিয়ে। সে সত্যটা বুঝে গেছে, কিন্তু আকুয়া এখনও জানে না।